পছন্দ করো না, এটা অনেক বড় খারাপ আমল। ও মা, যা কিনে এনে দিবে সেটাই পছন্দ করা লাগবে, এটাই হাদিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে ঠগায়নি মা। চিন্তা করে দেখেন, বিশ্বনবী সাহাবী জিজ্ঞাসা করলেন, নবীজি আমার খুব কষ্ট লাগতো, এই একটা বদ আমল ছাড়া আমার স্ত্রীর কোনো বদ আমল আমি দেখতে পাই না। যখন আমি কোনো কিছু কিনে এনে দিতাম, সাথে সাথে ছুঁড়ে মারার সাথে আমার কলিজার মধ্যে ধাক্কা লাগতো। বলেন দেখি এরকম কষ্ট হয় কি হয় না? জোরে বলেন না কেন? অনেক কষ্ট হয়। আমি কষ্ট করে কিনে এনে দিলাম, কিন্তু সে গ্রহণ করলো না, বরঞ্চ আমার বুকের উপর ছেড়ে মেরে দিল। সাথে সাথে নবীকে ডাকতে বললেন, নবীজি এই কষ্ট ছাড়া অন্য কোনো দিক আমি দেখিনি। আমার স্ত্রী নামাজ পড়তো পাঁচ ওয়াক্ত, রমজান মাসে রোজা রাখতো, হজ করতো, যাকাত পর্যন্ত দিত, কিন্তু আমি গরিব হওয়ার কারণে তার মন মতো কাপড় কিনে এনে দিতে পারতাম না। এই জন্য আমার স্ত্রী আমার কাপড়গুলি পছন্দ করতো না, আমার মুখের উপর ছুঁড়ে মেরে দিত। আল্লাহর নবী ডাকতে বললেন, সাহাবীরে তুমি তোমার স্ত্রীকে মাফ করে দাও। সাথে সাথে সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ আমি মাফ করে দিলাম। পরের দিন বিশ্বনবী দেখতে পায়েন ওই মহিলা সাহাবী আবার চলে আসলেন। আসার পরে আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ও সাহাবী বলো বলো কি ঘটনা? বলছে, আজকে আমার মেয়েকে দেখলাম জান্নাতের বাগানে উড়ে বেড়াচ্ছে। সুবহানাল্লাহ। পর্দানিশী মা বোন, এইরকম স্বপ্নের ব্যাখ্যা হারুন রশিদ দিনাজপুরি করতে পারবে না, এইরকম স্বপ্নের ব্যাখ্যা আলামিন ফারুকী করতে পারবে না, এইরকম স্বপ্নের ব্যাখ্যা কোনো হুজুর করে দিতে পারবে না। এটা কিন্তু বিশ্বনবী দেড় হাজার বছর পূর্বে করে গেছে। কারণ জিবরাইল আমিন বলেছিল, বিদায় পেরেছিল। আমরা কিন্তু এরকম তথ্য দিতে পারবো না। আজকে থেকে তওবা করে ফিরে আসতে হবে। স্বামী যেটাই কিনে দিবে সেটাই নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই সুযোগে আর আপনার আবার কম দামি কাপড় এনে দিয়েন না। হ্যাঁ, যদি আপনারা কম দামি এনে দেন, মা বোনদের বদদোয়া পাবো আমি। খাটাইসা মৌলবী কি শিখায় গেল, আর ভালো কাপড়ই আনতেছে না, যেটা আনতেছে ওটাই চোখ বুজে নেওয়া লাগতেছে। এজন্য সামর্থ্য অনুযায়ী কিনে দিতে হবে ইনশাল্লাহ। কারণ আপনার পাড়া প্রতিবেশী ভালো পোশাক পরে বেড়াবে আর আপনারটা নোংরা পোশাক পরে বেড়াবে, এটা আপনারই রুচিতে বাঁধবে না। কথা কোন ঠিক কিনা? ভালো পোশাক এনে দিতে হবে। তাহলে তাওবার নিয়ম আমরা শিখে আজকে বিদায় নিয়ে চলে যাব ইনশাল্লাহ। আমি খেয়াল করেছি, আমি যখন বনি ইসরাইলের ঘটনা বলতেছিলাম অনেকের চোখ দিয়ে পানি ধরতেছিল। আমি জানি আজকে আজকে এই মাহফিল কবুল হয়ে যাবে ইনশা ইনশা আল্লাহ। কারণ গতবার অবাস্তব, তাই না? পানি হওয়া পানি, আমরা আবার মোনাজাত শেষ করেছি, আবার বৃষ্টি শুরু হয়েছিল। আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, এটা কবুলিয়াত। কারণ এখানে কমিটির ভাইয়েরাও কোনো চুক্তির মাধ্যমে বক্তা দাওয়াত করে না, আর আমরাও কমিটিকে আজ পর্যন্ত বলিনি যে দশটা টাকা দেন। এভাবে দিনের জন্য এসেছি আর দিনের জন্যই আসবো ইনশাআল্লাহ। ডাকবেন না?
ওই ডাকেন, এই খালি এই ভাই একবার করে ডাকে বছরে। আশেপাশে মাহফিল হয় না নাকি গো? ওই দাওয়াত পাই কই? এভাবে কথা হুজুর এভাবে মাইর দিলেন না ভাই, দিনের খাতিরে আনবেন, দিনের কথাগুলি শুনবেন ইনশাআল্লাহ। যতটুকু শুনবেন আমল নিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। ভাই বলতেছিলাম একটা আমল, যে আমরা তাওবা করি, তাওবাটা আমরা দেখতে পাবো কিভাবে? বুখারীর হাদিস, বিশ্বনবী বলেন চার নিয়মে তাওবা করতে হবে। না না না, আলোচনা ও আলোচনা শেষ। জি জি জি, আমি শেষের দিকেই যাচ্ছি ইনশাল্লাহ। হ্যাঁ, আমি তওবাটা পরে প্রশ্নগুলো দিচ্ছি। এক নাম্বার, বিশ্বনবী তাওবার নিয়ম শিক্ষা দিচ্ছেন যে এক নাম্বার, আমরা যে যে অন্যায়টার জন্য তাওবা করব, পাপ করার পরেই তো তাওবা করব নাকি বলেন? পাপটা হয়ে গেছে, সাথে সাথে আল্লাহর দরবার তওবা করব। প্রথম নাম্বার স্টেপ, প্রথম নাম্বার ধাপ, এটা মনে মনে চিন্তা করতে হবে। আপনি খালি বৈঠক বসে এ করলে হবে না, আপনি মনে মনে এটা চিন্তা করবেন। মনে মনে এক নাম্বার নিয়ত করবেন যে এই পাপটাকে স্বীকার করবেন। এক নাম্বার কি? পাপটাকে স্বীকার করবেন যে আল্লাহ এটা আমি পাপ করেছি। তা আল্লাহর মনটা নরম হয়ে যাবে, সুবহানাল্লাহ বলে। বান্দা পাপ করেছে, শয়তানের তাড়নায় পড়ে বান্দা ক্ষমা চাচ্ছে, তো আল্লাহ তো বলবে সাথে সাথে আমি আল্লাহ মাফ করে দিব। দুই নাম্বার, এই দোয়া পড়তে হবে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরকম আঠারোরও অধিক দোয়া আছে এরকম তাওবার। তো এগুলো যে কোনো একটা পাঠ করতে হবে। তিন নাম্বার, আর কোনোদিন এই পাপ করবেন না বলে অঙ্গীকার করা লাগবে, আর কোনোদিন করব না, এরকম দৃঢ় অঙ্গীকার করবেন। আর চার নাম্বার, পারলে যথাসম্ভব কাফফারা আদায় করবেন। কি করবেন? কাফফারা আদায় করবেন। আপনি যখন কাফফারা আদায় করবেন তো এটা শয়তান অনেক বেশি ইফেক্টিভ একটা দিক দিবে আপনাকে। আল্লাহু আকবার বলেন। সংক্ষিপ্ত আকার বলি, মুআজ ইবনে জাবালের জিন্দেগিতে কোনোদিন তাহাজ্জুদ নামাজ কাজা হতো না। তো একদিন শয়তান তার হাত পা টিপতে টিপতে তো তার কাজা হয়ে গেছে। পর পরের দিন সকালে এত পরিমাণে কান্না করেছে, আল্লাহ নবী সাহাবীরা বলছে মুআজ ইবনে জাবালের মা না বা মারা গেছে কে জানে, আল্লাহই জানে, কারণ কান্না দেখলে তো ওটাই মনে হয়, কথা কোন ঠিক কিনা? জোরে বলেন। কান্না এমন কান্না করতেছে জানি কেউ জানি মারা গেছে। তো আল্লাহ নবী জিজ্ঞেস, এই মুআজ কি হলো রে? বলছে হুজুর আমার তাহাজ্জুদ নামাজ কাজা হয়ে গেছে। I high, তাদের তাহাজ্জুদ নামাজ কাজা হলে তারা কাঁদে, আর আমরা মুসলমানের ফরজ নামাজ কাজা হলে ভ্রুক্ষেপ করি। আহা, কেমন ছিল তাদের ঈমান। তো বলতেছে, কান্না করতেছে। তো আল্লাহ নবী বললেন, এ মুআজ, আমি দোয়া করে দিলাম, আর তো জীবন তাহাজ্জুদ নামাজ কাজা হবে না। তো মুআজ ইবনে জাবাল তাও শুনলেন না, কাঁদতেই আছে তো কাঁদতেই আছে। পরের দিন তাহাজ্জুদের সময় হলো যখন, শয়তান তার হাত উঠায় রেখে দিচ্ছে, এ মুআজ তাড়াতাড়ি নামাজ পড়। সুবহানাল্লাহ বলে। শয়তানকে মুরিদ বানায় ঘুরে বেড়াইতে হবে, খালি পীরগিরি তারা দেখায়, আমরাও দেখাবো, কতক্ষণ ঠিক কিনা। মুআজ ইবনে জাবাল, এই কে তুমি? কালকে না আমার কাজা হয়ে গেল, আজকে কে ডাকতে এসেছো? বলছে আমি পরিচয় দিব না, আগে নামাজ পড়ো। বলছে না পরিচয় দেওয়া লাগবে। বলছে আমি শয়তান। ওরে আল্লাহর ওলি রে, ওরে ডাকতে এসো, কারণ কি গো? বলছে আমি কান পেতে দেখলাম পুরা সাত আসমানে তোমার নামের জিকির চলতেছে।
জিকির মানে এই না যে মুয়াজ মুয়াজ মুয়াজ, আল্লাহর মানে জিকির বোঝানো হয়েছে যে তোমার নামে জিকির চলছে, এটা বোঝানো হয়েছে যে পুরা সাত আসমানে তোমার নামে বলা হয়েছে আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছে, তোমাকে এত সব দান করেছে যে সাত আসমান সব ভরে গেছে। আল্লাহু আকবার বলেন। তা তার কাফফারা ছিল, তার তো টাকা দেওয়ার ই ছিল।